তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য যদি আপনারা নিজেরাই খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী আপনার পকেটে রেখে দিতে হবে এই একটি মাত্র জিনিস। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং আপনার রাশির আরাধ্য দেবতা হচ্ছে লক্ষ্মী ও গণেশ। আর আপনার রাশির অধিপতি গ্রহ এই শুক্রকে যদি শক্তিশালী করতে চান এবং আরাধ্য দেবতাকে যদি খুশি রাখতে চান তাহলে আপনার কাছে রেখে দিতেই হবে এই একটি মাত্র জিনিস আপনার পকেটে। জুলাই মাসে আসবে সফলতা, টাকা আসবে চুম্বকের মতো আপনার হাতে। দেখুন, জুলাই মাসে ভালো কাটানোর জন্য সবসময় আপনার রাশি মেনে নিজের কাছে যদি একটি মাত্র জিনিস রাখতে পারেন তাহলে সারা বছর অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এই জুলাই মাসে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মী ও গণেশজির আশীর্বাদ অর্জন করতে চান তাহলে আপনারা যে দেবী বা যে দেবতাকে ভালোবাসেন, যার ভক্ত, তাহলে তার নাম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। যদি মা লক্ষ্মীর ভক্ত হন তাহলে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখবেন, আর যদি গণেশজির ভক্ত থাকেন তাহলে অবশ্যই লিখবেন ওম গাং গণেশাই নমঃ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে জুলাই মাসে একাধিক শুভ রাজযোগ গঠিত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসের 13 তারিখে বক্রীচরণ শুরু হবে শনির। ঠিক 3 দিন পর 16ই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে কিন্তু পাড়ি দেবে, অর্থাৎ 3 দিন পর কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার 18ই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ এবং আগামী 26শে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র, 28শে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই 5 গ্রহ গোচরের ফলে আগামী জুলাই মাসে এই তুলা রাশির জাতক জাতিকাদের ওপর দুটি শক্তিশালী রাজযোগের প্রভাব থাকবে এবং সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচরের ফলে মালব্য রাজযোগ গঠন করবে সূর্য। এবং জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন 5 রাশির জাতক জাতিকারা। তবে দেখে নিন যে এই তালিকায় কারা আছেন। তবে আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই আপনাদেরকে বলবো।
দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছর সব রাশির কিন্তু দারুণ কাটবে। আর নতুন বছরের এই জুলাই মাস এই তুলা রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে। এবং এই নতুন জুলাই মাস শুরু হচ্ছে, আর এই জুলাই মাসেই কয়েকটি শুভ সংযোগও তৈরি হচ্ছে, যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। তবে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই, আসুন এবার জেনে নেওয়া যাক। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব তৈরি করে। আর সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি এই তুলা রাশির জাতক জাতিকাদের। আর সেই জিনিসটি এই তুলা রাশির জাতক জাতিকারা যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে অর্থের অধিকারী হবেন। তবে জানুন সেই জিনিস কি কি। তবে একটি কথা মনে রাখবেন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেকের। আর কিভাবে ভালো থাকতে হবে সে ধরনটিও আপনাদের রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস এই তুলা রাশির জাতক জাতিকারা যদি আপনাদের রাশি মেনে নিজের কাছে রাখতে পারে তাহলে তা ভালো ফল পাবে। তবে কোন জিনিস আপনার কাছে থাকলে ভালো তা তুলা রাশির জাতক জাতিকার ওপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতক জাতিকারা কোন জিনিস সঙ্গে রাখবেন তা আজকে বলবো। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে দেখুন, পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। তাই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা কোন রঙের রুমাল পকেটে রাখলে আপনার অর্থভাগ্য উন্নত হবে, সেই সঙ্গে আপনার অধিপতি গ্রহ মজবুত হবে এবং আপনার আরাধ্য দেবতা খুশি হবেন কোন রঙের রুমাল আপনারা পকেটে রাখলে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, তুলা রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ তুলা রাশির ব্যক্তি রয়েছেন। সবার ভাগ্য কিন্তু সমান যায় না, কিন্তু জ্যোতিষশাস্ত্রের বিচারে আপনার জন্য যে শুভ রংটি উঠে এসেছে সেই রংটি জানানোর প্রয়োজন আপনাদের সকলকেই, তাই আপনাদেরকে জানাবো। তবে তুলা রাশির ব্যক্তি কিন্তু হাজার হাজার মানুষ রয়েছেন। একই তুলা রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই তুলা রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন তুলা রাশির ব্যক্তি সে ব্যবসা করতে গেলে লস খাচ্ছে। একই তুলা রাশির ব্যক্তি দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন ইনকাম করতে পারছে না, সে লস খাচ্ছে। তাই জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই ব্যাপার, একই তুলা রাশির ব্যক্তি কেউ মধ্যবিত্ত, কেউ ধনী, আবার কেউ বড়লোক। তাই দেখবেন জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রেও একই রাশির ব্যক্তিদের যে এই রঙের শুভ রঙের রুমালটি কাছে রাখলে যে সবার ভাগ্য সমান যাবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। চলুন এবার জানিয়ে দিই এই তুলা রাশির জাতক জাতিকারা কোন রঙের জিনিস আপনারা আপনাদের সঙ্গে রাখবেন যাতে আপনাদেরও ভাগ্য খুলে যায়। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রকে শক্তিশালী করার জন্য এই তুলা রাশির জাতক জাতিকাদের সবসময় কিন্তু গোলাপি, সবুজ, নীল, সাদা এই রঙের রুমাল কিন্তু পকেটে রাখা উচিত। এই সামান্য 10টি টাকা খরচ করে আপনারা একবার করে দেখুই না, জুলাই মাসে আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। কে বলতে পারে যে আপনার ভাগ্যে কি আছে? সামান্য 10টি টাকা খরচ করে একটি রঙের রুমাল আপনার রাশি অনুযায়ী আপনার পকেটে রেখে দিন, দেখবেন বেশ কয়েক মাসের মধ্যে আপনারা শুভ ফল অর্জন করতে পারবেন। দেখুন, আশা করি এই তুলা রাশির জাতক জাতিকাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনাদের অধিপতি গ্রহ এই আর আরাধ্য দেবতাকে শক্তিশালী করার জন্য কোষ্ঠীতে আপনারা কোন রঙের রুমাল আপনার কাছে সর্বদা সবসময় রেখে দেবেন, যাতে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং অর্থ আসে আপনার হাতে চুম্বকের মতো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবী।